এইখানেই বসে আছি, খুব সর্দি জ্বর। এখন আজকে জ্বর নেই, এখন আর জ্বর নেই, মানে আজকে সকাল থেকে এখন জ্বর নেই। তো ফ্রিজে মানে ধরতে পারছি না তো ঠান্ডা, হ্যাঁ, তো সেই জন্য অনেকক্ষণ আগে থাকতে এটা বার করে দিয়ে গেছে। আর বাকি যেগুলো কাটাকাটি করার বরফের বুঝে নাও, সেগুলো সব কাটাকাটি করে গেছে। যাই হোক, নিচের দুঃখের কথা ছাড়ো, সবাইকে welcome জানাচ্ছি আমার Mumbai theke Mahua চ্যানেলে। আশা করছি সবাই ভীষণ ভালো আছে, আমিও আছি এই আর কি। তো এত সবজি ভেতরে রয়েছে, মানে ঠিক মতন দেখতেও পারিনি, মানে ধরিনি ইচ্ছা করে, জানি যে আছে ধরিনি। তা চা ইয়ে খালি চা খেয়েছি আর কিচ্ছু খাইনি। বাচ্চাগুলোর এক্সাম চলছে তো ওরা চলে এসছে, তো টুসি ওদের সবার তিনজনকার খাবার করে টোরে রেডি করে গেছে। আর এইবার এই দেখো তিনজনে এখানে বসে খাচ্ছে। আমাদের এখানে এখনো পাখা চলছে, দেখো ঠান্ডা আছে অল্প একদম, কিন্তু শুনছি নাকি কলকাতাতে খুব ঠান্ডা। তো ঠিক আছে, চলো সঙ্গে থাকো, দেখবে কি করি, কি আর করবো, এই রান্না আর খাওয়া। আর ইয়ে বসে আছে ওইখানে, কিউ বসে আছে ওই কিউ ওখানে বসে আছে। তারপরে ইয়ে কি বলে, আচ্ছা হ্যালো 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 স্লোলি। তারপরে ইয়ে কি বলে মিষ্টি ওখানে বসে আছে বালকানিতে, এই আর কি। তো চলো, রিঙ্কু এই ঘরে শুয়ে আছে বলে দরজাটা বন্ধ, ওর তো আসতে লেট। এই ও কিউর মুখে দেখ একটা চুল বড়, ওই চুলটা একটু ফেল না, না তো মুখে চলে যাবে। দেখ দেখ একটা কিউর মুখের মধ্যে একটা চুল, চুল থাকে না, বড় চুল গেলে তখন ঠিক না না। তো ঠিক আছে, চলো সঙ্গে থাকো, দেখো কি করছি, কি করব দিশা পাচ্ছি না নিজেই। এইগুলো যে ছাড়িয়ে রাখি আমি, না তো ছাড়িয়েই রাখি সবসময়, শরীর খারাপ বলে ছাড়াতে পারিনি। এত সুন্দর ইয়ে মূলো শাক এনেছিল, পেকেই গেল। এই দেখো, তারপর ওটার মধ্যে সব ভর্তি হয়ে আছে। এবার ভাবছি যে ইয়ে করি, কি বলে, একটুখানি চাটনি বসিয়েছি টমেটোর, ইচ্ছা আছে এই সিম কটা আমার জন্য আমি কিছু একটা করবো, আর এটা দিয়ে ভেজ ডাল বানাবো, তাহলে ওরা বাচ্চাগুলো খাবে। এর মধ্যে আলু দিয়েছি, মূলো দেয় না, তারপর আমি দিয়েছি, খাক। দেখছি এর মধ্যে আরও কী কী অনেক কিছুই আছে। এগুলো সব অনলাইনে মাঙানো হয়েছিল। ও বাবা, এর মধ্যে ভেন্ডি আছে, ভেন্ডি তো দেওয়া যাবে না। আর একটা কী জানি আছে, গাজর দেবো, গাজরটা। তো এই হচ্ছে ব্যাপার, দেখছি তারপরে। চলো এগুলো কেটে কুটে নিই পরিষ্কার করে, তারপর আবার আসছি। মূলো আছে, ধনে পাতা তো আছে, আরও ফ্রিজে আছে কিছু ফুলকপি বাঁধাকপি এসব। এখানে তো তাড়াতাড়ি করে কেটে কেটে উঠিয়ে নিলাম। আর এইদিকে আর আজকে এই একটু টমেটো চাটনি বসিয়েছি, অল্প একটু, যদি মুখে ভালো লাগে, কিছুই ভালো লাগবে না। লেকিন আমার ভালো লাগছে না বলে যে আর ওদের ভালো লাগবে না, এটা তো কোনো কথা না। তো এগুলো একটু ভাজছি, জিরে আদা ফোড়ন দিয়েছি, একটুখানি ইয়ে করে করে ভেজে দিলে কী হবে, ডালটা তো আমার সিদ্ধ হয়ে গেছে অলরেডি। দেখো এখানে একটুখানি মশলা গুলিয়ে রেখেছি, এটা এবার দেবো, দিয়ে কষাই। এবার কষাই, নুনও দেওয়া হয়ে গেছে, লাস্টে একটু ঘি দেবো। বাবা মাথাটা ঘুরছে কেন কি জানি। ওহ হোক, আস্তে আস্তে হলে সিদ্ধ হয়ে যাবে, কেন জল তো আর দিতে পারবো না, এই জন্য। আর দেখো না কত বাসন, এসব টিফিন খেলো না, ও রিঙ্কুটা ঠিক মাজবে বলে দিয়েছে, কিছু জলে যতটা হাত না দিয়ে মানে রান্না করা যায়। আর দেখ না আমার উচ্ছে গাছে না কত ইয়ে কড়ি এসেছে, খালি অসংখ্য, দেখতে পাবে কি অসংখ্য। দাঁড়া দেখছি একটু জুম করিয়ে দেখা যায় কি, অসংখ্য উচ্ছে হয়েছে, অসংখ্য। পুরো ভর্তি হয়েছে কড়ি, মানে ছোট ছোট ইয়ে পড়েছে চারিদিকে। আর আমি আর বাবু কি করি বলো তো এগুলোতে, দাঁড়া সামনে এসে বলছি। ওই যত কটা উচ্ছে হয় সব কটা তুলে আমরা ভাজি খুব কম, মানে এমনি বাজারের উচ্ছে কিনলে তো ভেজে নিই, ভেজে নিয়ে খাই, ভেজে উচ্ছে চচ্চড়ি, কত রকম ডাল হ্যানা ত্যানা এসব দিয়ে। কিন্তু এই গাছের যে উচ্ছেগুলো, এগুলো তো কোনো আমার সার ছাড়া, এগুলো আমি আর শোনাই আমার ছেলে। বল মা ইয়ে করো, কি বলে, সিদ্ধ করো, সিদ্ধ করে আমরা শুধু নুন দিয়ে খেয়ে নিই দুজনে, এমনকি রিঙ্কুও খেয়ে নিই। আর এই দেখো সব হচ্ছে, এই যে দেখতে পাবে, এই দেখো চালু আছে, হোক আস্তে আস্তে। এই আর কি। এখান থেকে করলে তোমরা দেখতে পাবে ওই জন্য। এটা আস্তে আস্তে সিদ্ধ, আস্তে আস্তে হলে কি হবে, সিদ্ধটা হয়ে গেল, আর আমাকে জলও দিতে হলো না। ঢাকবো একটু পরেই ঢেকে দিই। এই জন্যই আমি ইয়ে করিনি, কি বলে, সিদ্ধর সময় দিইনি। সিদ্ধর সময় যদি দিতাম তাহলে অসুবিধা হতো, সিদ্ধর সময় দিইনি। সিদ্ধর সময় দিলে না জল, এই ডালটা ভালো লাগতো সে না, কিন্তু তোমার কি বলে, তোমার হাতটা মুছি, ওই যে বাটিটায় মশলাটা গুলে রেখেছিলাম ওই বাটিটা ইয়ে করলাম, তোমার কি বলে, ওই বাটিটা ধুয়ে রাখলাম। এমনি দেখো লাইট জ্বালিয়ে রেখেছি। এটা বেশ একটুখানি এবার কষিয়ে তারপর ডালটা এর মধ্যে দিয়ে দেবো, ব্যাস হয়ে গেল। তারপরে যতটা হয় আর কি এভাবে। এই জন্য এখানে এখন এটা রেখে দেখাবো বলে নিয়ে এলাম। আমি লঙ্কা গুঁড়ো দিইনি, হ্যাঁ, বাচ্চারা খাবে তো। একটু মটর বেশি করে দিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর একটু মটর দিলে হতো, দেখো দুনিয়ার মটর পড়ে আছে, মানে কড়াইশুঁটি আর কি, দিলে ভালো হতো, কিন্তু দিতে পারিনি। আর এই যে টুসি দেখো না, টুসি ফ্রিজে ভোলা মাছ কেটে ধুয়ে নুন হলুদ মেখে রেখেছে। এখানে পাহাড়ের অবস্থা দেখো, বরফে ঠিকই করতে পারছে না। টুসিরও বেচারার শরীরটা খারাপ হয়েছিল না, বললাম না আগের ভিডিওতেই যে দুজনেই অসুস্থ হয়ে পড়েছি আমরা। আমার সর্দি জ্বর আর ওর কানে ব্যথা। ও তো ডাক্তারের কাছে গেল, আমাকে ডাক্তারের কাছে যেতে বলেছে সবাই মিলে। কালকে রিঙ্কুও বলছে চলো ডাক্তার, না রে আমি সর্দি ফর্দি হলে ডাক্তারের কাছে যাই না, আমি চট করে ওষুধ টষুধ খাই না, আমার ভালো লাগে না।
ওষুধ থেকে দূরে থাকি, আমি সব ঘরোয়া রেমেডি করতে মানে যেগুলো করে আমি আমি আমার পছন্দ করি এরকম, এই আর কি। তো এটার মধ্যে এবার একটুখানি চিনি দেবো, আর হয়ে যাবে ব্যাস। অল্প একটু দেবো চিনি বা গুড় দিতে পারি, গুড় দিলে না আমার ভালো লাগে, আমার ছেলে মেয়েরও ভালো লাগে, কিন্তু টুসি খেতে চায় না, ওই জন্য। সেদ্ধ হয়ে গেছে। অনেকে আবার কি সুন্দর এরকম সিদ্ধ করে ছেঁকে নেয়, ওটা ভালো করে একদিকে। চলো পরে আবার আসছি। চাটনি হয়ে গেছে, এই যে দেখালাম। এবার ডালও হয়ে গেছে, ডাল একটু পরে ঘি দিয়েছি তো, তাই জন্য বন্ধ করে দিয়েছি। একটু জিরে ভাজা আর ঘি দিয়েছি লাস্টে, চিনি। আর এবার এই কড়াটা এমনি জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলো অল্প অল্প ভেজে খালি টমেটো দিয়ে করবো, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, আর এর মধ্যে তিনটে না চারটে মাছ আমাকে আলাদা রাখতে হবে ভেজে। হোক চলো। এখানে টমেটোটা শুধু টমেটো, কাঁচা লঙ্কা টমেটো আর কিচ্ছু দিইনি, আর একটু কালো জিরে ফোড়ন দিয়েছি। ভালো লাগছে না মুখে কিছু, তবে হ্যাঁ এরকম করে করলে ওরা ভালোবাসে। আদা পেঁয়াজ রসুন কিচ্ছু দিইনি, হ্যাঁ দেবোই না, এরকম করে করবো। আর একদম শুকনো শুকনো করবো, কারণ ডাল তো আছেই না, তাই জন্য। আর এটার মধ্যে যদি ইয়ে রাখি না, তা ইয়ে রাখি তাহলে চলবে না, মানে কাই রাখি চলবে না। আচ্ছা এইখানে আলুগুলো ভিজতে দিয়েছি, মানে এগুলো আবার ভালো করে ধোবো, ধুয়ে না ইচ্ছা আছে, কি জানি এই আলুটা ভালো না খারাপ আমি তো বুঝি না এটা। হ্যাঁ যদি জানো তো প্লিজ কেউ একটু বলো যে এই সবুজ আলুটা কি ভালো না। হ্যাঁ আর এইটা কি বলে, এটা ভিজতে দিয়েছি, এটা সিদ্ধ করবো আর ঝাল ঝাল করে আলুর দম করবো, শুধু শুধু আলুর দমই খাবো, দেখে ভালো লাগে এক এক সময়। আর মুড়ি আছে, রুটি আছে, পরোটা আছে, খিচুড়ি করে নেবো, এই আর কি। পিষিয়ে এসে পিষিয়ে করে নেবো। টমেটোটা ভালো করে ভাজবো, ভেজে এবার মাছগুলো দিয়ে দেবো। আর এখানে কয়েকটা মাছ ভাজা রেখে দিলাম ওদের জন্য, কেন বলো তো, ওরা খাবে না এসব ঝোল ঝাল। সানিক তবু যদি খেয়ে নেয়, ইয়ে তো খাবেই না। আর মাছ খুব একটা বেশি ছিল না, এই আর কি। ঠিক আছে, যা আছে যথেষ্ট, তাই না বলো, একবেলার জন্য।
এবার একটুখানি জল দেবো যাতে ওটা ফুটবে, ফুটে তারপরে মাখা। এর মধ্যে আবার সিলিন্ডার শেষ হয়ে গেল, সিলিন্ডার আছে রাখা, এগুলো বার করতে হলো আবার, এই আর কি। একটা তো বন্ধ হয়েই গেছে, আর এটা একটুখানি নাড়িয়ে নাড়িয়ে যতটুকু হচ্ছে আর কি। এর মধ্যে সানি গাছে লাগিয়ে দেবে, আমি তো পারি না এসব, আমি আজ পর্যন্ত কোনোদিন লাগাইনি, আমি পারি না। এটা আরও শুকনো করবো, দেখা যাক। এটা বসে আছি, হয়ে গেছে মোটামুটি, মোটামুটি কি হয়েই গেছে। আলুর দমটা করবো, ওটা এখন না করলেও হবে, বিকালের জন্য করবো। এখন একটু আলুর দম করবো, না ঝাল ঝাল করে, ওর মধ্যে ওপর দিয়ে পেঁয়াজ কেটে ধনে পাতা কুচিয়ে আর লঙ্কা কুচিয়ে দিয়ে আর শুধু শুধু খাবো। এর ইচ্ছে হচ্ছে। ওইখান দিয়ে দুটো কুকুর নিয়ে এলো না, স্ট্রিট ডগ, ওইটাই আর কি দেখছিলাম বসে বসে। কি ভালো হয়েছে বলো এটা করে, আমার তো এত ভালো লাগছে। ওই তোমার খিদে পেয়েছে, কি সুন্দর বসে আছে দেখো, তোমার খিদে পেয়েছে না, তোমার খিদে পেয়েছে সোনা। দাঁড়াও, এখনটা 5 ঘন্টা বন্ধ আছে, না তো ওই পাশে চলে যায়। চলো একে একটু খেতে দিয়ে এবার এর খাওয়ার সময় হয়ে আসছে। গ্যাসের ঝামেলার জন্য এখন তো হয়ে গেছে। আর এই যে শিলটা বার করে গেছে, দুটো শিল, একটা এটা আর একটা বড় যেটা এই ঘরে নিয়ে এসছে রিঙ্কার, এটা আমার সেই কলকাতা নোড়াটা ছিল, ওই আমার ভাইয়ের বউ ওর কাছে ছিল, কিছু ঠুকতে গিয়ে ভেঙে গেছে। যাই হোক, কোনো ব্যাপার না, চলো পরে আসছি। তো যাই হোক, সবাইকে খেতে দিয়ে দিলাম। এই তো ওরা এখন পড়তে যাবে, নীলও পড়তে যাবে আর অপেক্ষাও পড়তে যাবে, ওই জন্য এই যে এখানে। আর আলুর দমও হয়ে গেছে। এই যে আলুর দমটা খাইনি আমি, তোমায় দেখাচ্ছি, দাও ব্যাক ক্যামেরা, না তো দেখতে হবে না। এখানে চাপা দিয়ে রাখি। এই যে আলুর দম, আরও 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 কষাবো, লাল লাল হবে। আর এখানে অর্ধেকটা রুটি খেয়ে রেখে দিয়েছি। আর এই যে এখানে মোটামুটি টুসি সবই, এই টুসি বলছি রিঙ্কু সবই বাসন মেজে রেখে গেছে। আমার এই কটা রয়েছে, থাক পরে দেখা যাবে। বেশ, রিঙ্কুও বেরিয়ে গেছে। আমি এবার একটু যাই আরাম করি, তারপর বিকালবেলা আবার দেখা করবো, ঠিক আছে? চলো, মাছের ঝাল মাছের ঝালটা তো রিঙ্কু খেলো না, আমি খেয়েছি, বেশ ভালো হয়েছে। আমি এটা দিয়েই ভাত খেলাম। এখানে কড়াইশুঁটিগুলো ছুলবো পরে, এখন না, এখন একটু আরাম করছি। এখানে চাপা দিয়ে রাখবো। এই যে আলুর দম, আরও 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 কষাবো, লাল লাল হবে। আর এখানে অর্ধেকটা রুটি খেয়ে রেখে দিয়েছি। আর এই যে এখানে মোটামুটি টুসি সবই, এই টুসি বলছি রিঙ্কু সবই বাসন মেজে রেখে গেছে। আমার এই কটা রয়েছে, থাক পরে দেখা যাবে। বেশ, রিঙ্কুও বেরিয়ে গেছে। আমি এবার একটু যাই আরাম করি, তারপর বিকালবেলা আবার দেখা করবো, ঠিক আছে? চলো। মাছের ঝালটা তো রিঙ্কু খেলো না, আমি খেয়েছি, বেশ ভালো হয়েছে। আমি এটা দিয়েই ভাত খেলাম। এখানে কড়াইশুঁটিগুলো ছুলবো পরে, এখন না, এখন একটু আরাম করি। এই খাচ্ছি।
কত সময় তোমাদের বই দেখা।
হ্যাঁ, এখানে চাটনি রয়েছে। আর এটা সে আমার সকালবেলা চাটনি করেছিলাম, এটা তো মাছটা, ওটা এখন টুসি খাবে, আমি তো আলু দিয়ে আর পরোটা খাবো, ঠিক আছে? দুটো পরোটা বা তিনটে, আর একটা লঙ্কাগুলো খাবো প্রচণ্ড। তো ঠিক আছে, এই পরোটা দেখিয়েই ভিডিও শেষ করছি। টাটা, বাই বাই, কালকে আবার আসছি। Okay, thank you.